শুধু ভর্তা ভাত করে রাইখা গেছে, শুধু ভর্তা দিয়ে কি আর ভাত খান যায়? আজকে খালি আহুক ওর খবর আছে। পাঁচটা বাইজা গেছে, আজকে সারাদিন যে কত কষ্ট করে কাজ করলাম, আমার জানের উপর দিয়ে উঠে গেছে। যাই বাড়ির যাই। ভাবি আপনি না খাই আইছেন তো এই জন্যই হয়তো আপনার পেট ব্যথা বেশি করতেছে, বাড়ির যাই কিছু খাইয়ে নিয়েন। হ ভাবি আপনি ঠিকই কইছেন, তাড়াহুড়া করে আইছি তো না খেয়েই চলে আইছি, এই জন্যই হয়তো এত বেশি পেট ব্যথা করতেছে। থাকেন ভাবি আমি যাই। এ মা ভাত নাই, তাড়াতাড়ি কয়টা ভাত রান্না করে নেই। এই ভাবি আপনি আমার ভাতের পাতিল কেন নামাই দিলেন? আমার খুবই ক্ষুধা লাগছে, আমি ভাত কয়টা রান্না করে নিয়ে যাই, তারপর তুমি রান্না করো। আমার ধরা চুলায় আমি রান্না করতেছি, আমার ভাতের পাতিল নামাই দিয়ে আপনি রান্না করবেন তাই আমি মাইনে নিব নাকি? আপনিও গার্মেন্টসে চাকরি করেন, আমিও গার্মেন্টসে চাকরি করি, আপনার ক্ষুধা লাগছে আমার ক্ষুধা লাগে নাই? আমিও অফিস থেকে আইলাম, আমারও ক্ষুধা লাগছে। আসলে ভাবি আমার পেটের মধ্যে খুব ব্যথা করতেছে, এই জন্যই আপনার ভাতের পাতিলটা নামাই দিয়া আমার ভাতের পাতিলটা তুলে দিছি। হুম মগের মুল্লুক, এখন আমার রান্না করার সময়, আমি আগে রান্না করে নিয়ে যাবো, তারপরে আপনি রান্না করবেন, জানা এখান থেকে। আচ্ছা ভাবি ঠিক আছে, আপনি আগে রান্না করেন, পরেই আমি রান্না করবনি।